আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলে ভালো আছেন। সকালবেলা আজকে আমরা রেডি হয়ে চলে এসেছি একাডেমিতে। সকালের নাস্তাটা আমরা করে নিলাম, আর মেনুতে কি কি ছিল তা এক নজর আপনাদের দেখিয়ে দিলাম। নাস্তার পর্বটা শেষ করে এখন আমরা রওনা দিয়েছি সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চের দিকে। আসলে আমাদের একাডেমিটা এত বিশাল যে এখানে এক জায়গা থেকে আরেক জায়গা মুভ করতে হয় গাড়িতে করে। আর আজকে আমাদের সারা দিনব্যাপী অনুষ্ঠান আছে, আর বিভিন্ন রকম স্টলও তৈরি করা হয়েছে। তো ঘুরবো ফিরবো দেখব আর অনুষ্ঠান উপভোগ করব। আমরা সবাই অপেক্ষা করছিলাম একাডেমির প্রিন্সিপাল সাহেবের জন্য যে উনি আসবেন, তারপর উনাকে সাথে নিয়ে আমরা মঞ্চের দিকে এগোবো। তো কিছু সময় পরে দেখি যে উনি ঘোড়ায় চেপে চলে এসেছেন। তো দেখতেই পাচ্ছেন ইনি হচ্ছেন আমাদের একাডেমির বর্তমান প্রিন্সিপাল। উনি আসলে সব সময় আনন্দ ফুর্তির ভেতরে থাকতেই পছন্দ করেন, আর ঘোড়ায় চড়তে ভীষণ পছন্দ করেন উনি। তো সবাই যে যার হাতের ফোন দিয়ে ওনার ছবি ভিডিও করে নিচ্ছিলেন। এদিকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর আমি বসেছিলাম একদম স্ট্যান্ড ফ্যানের কাছে, কারণ আমার খুবই গরম লাগছিল। আর আমি ফোন ধরেছিলাম, ফোন ধরে ভিডিও করছিলাম অনুষ্ঠানে। তো যেহেতু স্ট্যান্ড ফ্যান পাশে ছিল আর প্রচুর বাতাসের কারণে আমার ফোনটা বারবার শুধু কেঁপে কেঁপে উঠছিল। এদিকে অনুষ্ঠান চলাকালীন সময়ে হঠাৎ করে সাদনান ফোন দিল বিএমএ থেকে। ওদের সাধারণত সপ্তাহে একদিন এক ঘন্টার জন্য কথা বলার সুযোগ দেয়, তবে আজকে পয়লা বৈশাখের কারণে ওদের কথা বলার সুযোগ দিয়েছে। তো আমরা অনুষ্ঠান চলছিল আর ও আমাদের ফোন দিয়েছে, আমরা কোনো কথা ঠিকমতো শুনতে পাচ্ছিলাম না। তাই আমরা দুজন তাড়াতাড়ি বাসায় চলে এলাম, একটু নিরিবিলিতে ওর সঙ্গে কথা বলবো সে কারণে।
এদিকে সাদ্দানের সাথে কথা শেষ করে প্রায় বারোটা বেজে গেছে আমার বেলা। তো রান্নাবান্না অনেক দেরি হয়ে গেছে, তাই ভাবলাম যে সিম্পল কিছু করে নেই। তো সেই সিম্পল আয়োজনই চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়েক টুকরো মাছ নিয়েছি। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে আমি ভাতটাও চুলায় দিয়ে দিচ্ছি। মাছটা অল্প করে ফ্রাই করব, যেহেতু দুপুরে শুধু আমরা খাবো আর রাত্রের অন্য ব্যবস্থা করব। তো দুপুরের জন্য হালকা পাতলা অল্প কিছু করে নিচ্ছি। আর মাছ একবারে যদি বেশি ভেজে রাখি রাতের জন্য, পরে সেগুলো আর খেতে ভালো লাগবে না। আর এদিকে আমি আমডাল করে নিচ্ছি। গরমের দিনে আমডাল খেতে খুব ভালো লাগে। আর এটা আপনার ভাই আমাকে বলেছে যে যতদিন বাজারে কাঁচা আম পাওয়া যায় রেগুলার আমডাল করবা, খেতে পছন্দ করে। ডালটা দেখে মনে হচ্ছে যে আমি হলুদ মনে হয় একেবারেই দেইনি। আসলে হলুদটা ডালে আমি একটু কম দিই, আমার কাছে ডালে হলুদটা একটু কম দিলেই ভালো লাগে। আর এখন মাছটা আমি কড়া করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ এবং মরিচ আমি তেলে ভেজে তারপরে এই ভাজা মাছটার উপরে ছড়িয়ে দিচ্ছি। রান্না বান্না আমার সবই কমপ্লিট হয়ে গেছে, এখন আমি টেবিলে দিয়ে দিব। আজকের মেনুতে ছিল মাছ ভাজি, সালাদ খাওয়ার সময় মাখিয়ে নিব, আর ছিল করলা ভাজি, আর হচ্ছে আমডাল। সবগুলোই সিম্পল, তবে আমার কাছে এই সিম্পল খাবারগুলোই অসম্ভব ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।